দুরুদে ইব্রাহিম পড়ে লবণে ফু দিয়ে খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা কিন্তু অনেকেই বর্তমান সময়ের ভিতরে সবচেয়ে বড় সমস্যা জাদুর সমস্যা, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম আমাদেরকে ঘিরে ধরেছে। আমাদের আশেপাশের মানুষরাই এই ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম করছে। এর ক্ষেত্রে কিন্তু আপনি এই দুরুদে ইব্রাহিমের চমৎকার একটি আমল করে যদি আপনি আমলটি নিয়মিত এগারো দিন করতে পারেন, দেখবেন আপনার জাদু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং জাদু করে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। খুবই চমৎকার একটি বিষয়। এই দুরুদের ফজিলত কিন্তু অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার রহমত নাজিল করবেন। তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি মর্যাদা দান করবেন। সুতরাং দুরুদের অনেক ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা নিজে বলছেন, কোরআন খুলেন, আল্লাহ বলছেন বাইশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করে। আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। আল্লাহ দুরূদ নবীজির উপরে দুরূদ পাঠ করে মানে আল্লাহ তাআলা নবীজির উপরে রহমত নাজিল করেন। ফেরেশতারা দুরূদ পাঠ করে মানে ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রহমত।